হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে এখানে হলো ফ্যামিলি পার্ক, লেডিস পার্ক, রাস্তার পাশে, ওই যে মেন রোডের পাশে। তো এখানে এসে মাঝে মাঝে বসে, সব মহিলারা বসে, ভালোই লাগে। যে ফুল, এই ফুলটা সুন্দর। ওই যে মহিলারা দেখেন কতটা মহিলা বসছে। যে সাদা ফুল, সুন্দর ফুল। এখানে আসি মাঝে মাঝে বসে। সুন্দর ফুল। সুন্দর ফুল, সুন্দর ফুল, মিঠা নদীর পানি। এখানে হলো পারফিউম, আতর, সেন্ট, দামি দামি পার্কের সাথে। ওই যে কফি হাউস, ওই যে মহিলারা, সব মহিলা বাচ্চারা। ঠান্ডা ঠান্ডা হাওয়া, ভালো লাগে বাতাস। মহিলারা বসছে। হ্যাঁ দেখেন কত দল বাঁধতে চলে যেতেছে, কথা বলে না। এখন মহিলারা ঘুরে ঘাড়ে এখানে দুধ দিচ্ছে। ছেলেরা এখানে সবসময় দুধ দেয়। এখানে যাবো সেখানে দুধ, দুধ ছাড়া ঝর্ণার পানি।
এখানে পানি আছে, ঝর্ণার পানি। এই যে স্লিম হোয়াইট, মহিলারা এখানে স্লিম হোয়াইট, এখানে সবাই মহিলারা আসে। বেশি কথা বলতেছি না, সৌদিরা শুনে যদি ভিডিও করতেছি আবার সমস্যা। আর এখানে ঐতিহ্য হইল এই যে এরা ধূপ দেয়, ধূপদানি দেখে সুন্দর, মানে সাজা রাখছে। এখানে শুধু ধূপ বিক্রি হয় আর ইয়া পারফিউম। এই যে ধূপ, ধূপদানি কত বড়, কত সুন্দর। এটা হলো ধূপদানি, মানে ধূপ দিয়ে ওরা ঐতিহ্য জায়গা জায়গা ঘরের ভিতরে সবসময় ধূপ দিব, সকাল বিকাল। ওরা মেহমান গেলেও ধূপ দিয়ে আপ্যায়ন করে। এখানে আছে কসমেটিক দোকান। এই যে ঝর্ণার পানি। আসলে মনটা ভরে যা, ভালো লাগে। এখানে সবাই মহিলারা থাকে, আমি মাঝে মাঝে এসে বসি, মানে কাছে থাকে, আমাদের বাসার কাছাকাছি, মানে দুই মিনিটও লাগে না আসলে। আমাদের দোকানের, সোফার দোকানের অপোজিট রাস্তার পাশে। তারপরে একা আসি না, বাচ্চা থাকলে কাছে হাতে গেছে, একা একা আসে না। আমার ভাইয়েরে বলি তুই আস, পরে আবার নিয়ে যাবো। একা একা যেতে পারি তারপরেও, মানে সব মহিলারা, মানে সারাক্ষণ ঘরে থাকি, বসে থাকলেও ভালো লাগে, মনে হচ্ছে একটা শান্তি, মানে বাইরের মুভমেন্ট দেখলে একটু ভালো লাগে। সবসময় ঘরে থাকি, সৌদি আরবে বাংলাদেশের মতো ওইখানে সেখানে যাওয়া যায় না, আমাদের বাঙালি ওইখানে ফ্যামিলি নাই, ওই ঘরেই থাকি। আর একটু আমাদের দোকান আছে, সোফার দোকানে একটু গিয়ে বসি, ওরা কাজ করে, একটু দেখি, ভালো লাগে। এই যে তুলসী পাতা, সৌদিদের বাসা প্রত্যেকটা ঘরে ঘরে তুলসী পাতা থাকবো। তুলসী ওরা অত পছন্দ, মানে আমাদের দেশে হিন্দুরা পছন্দ করে মনে করতাম, কিন্তু এখানে সৌদিরা সবার ঘরে ঘরে তুলসী গাছ থাকে, খুব ভালো লাগে।
ওই যে কফি হাউস, এখানে বসে বসে আড্ডা দিব, চা খাইব। এই যে পেছনে দেখা যায় মহিলারা, এই যে দুধ দিয়ে দুধের দামটা আমি ঘ্রাণ নিতে পারি না। হ্যাঁ, ওই যে মহিলারা বসছে। এখানে ফুলের দোকান আছে পার্কের সাথে, ওই যে একটা দোকান, ফলের জুস, তারপরে এই যে ভুট্টা দোকান, কসমেটিক ব্যাগ দোকান। বার্গার বার্গারের দোকান আছে। এখানে আসলে ভালো লাগে, বাতাস ঠান্ডা। ওই যে আমাদের বাসাটা, এখান থেকে দেখা যায় দোকানটা। ওই যে মহিলারা বসছে, ওই যে আমাদের দোকানটা, ওই যে বাসাটা কাছে একদম। ওই যে ফলের দোকান। এখানে হলো coffee house, ladies coffee house. এখানে বসে বসে কফি খায়, আমরাও আসি। রাস্তার কাছে বাস, এই যে কত গাড়ি এখানে পাশে, এখান থেকে মার্কেট করা যায়। আর এখন এখানে সুপার মার্কেট আছে। এই যে সুপার মার্কেটে আসছি। হ্যাঁ, সুপার মার্কেট আলু আছে, আলু নিব। তার দাম বেশি, যা মন চায় তাই নেওয়া যাবে। এখানে আসলে সব কিছুই নেওয়া যায়, যখন যেটা দরকার। এখানে আছে দশ টাকা দেখা যায়। এখানে মুরগি, গিলা, কলিজা সবই আছে, রাতনা।